যুক্তরাজ্যের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় ২০২৪-২৫ শিক্ষাবর্ষে আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য একটি আকর্ষণীয় ফুল-ফ্রি স্কলারশিপের ঘোষণা করেছে। এই স্কলারশিপটি উইডেনফেল্ড হফম্যান স্কলারশিপের আওতায় প্রদেয় হবে, যা শিক্ষার্থীদের জন্য একটি বিশেষ সুযোগ। বাংলাদেশ সহ বিশ্বের নানা দেশ থেকে প্রতিভাবান শিক্ষার্থীরা এই স্কলারশিপের জন্য আবেদন করতে পারবেন। সুবিধাসমূহ: সম্পূর্ণ টিউশন ফি মওকুফ, জীবনযাত্রার খরচে ১৯,২৩৭ ইউরো পাউন্ড, বাংলাদেশি টাকায় প্রায় ২৯ লক্ষ ৩৪ হাজার ৪৮৮ টাকা উপবৃত্তি, ইউরোপীয় সংস্কৃতি ও ইতিহাসের গভীর জ্ঞান অর্জনের সুযোগ। আবেদনের যোগ্যতা: স্নাতকোত্তর নির্দিষ্ট বিষয়ে আবেদন করতে হবে। স্নাতক ডিগ্রি থাকতে হবে। একাডেমিক ফলাফল সন্তোষজনক হতে হবে। তালিকাভুক্ত দেশের নাগরিক হতে হবে। কোর্স শেষে দেশে ফিরে যাওয়ার ইচ্ছা থাকতে হবে। ইংরেজি দক্ষতার প্রমাণ দিতে হবে। টোফেল আইবিটিতে ন্যূনতম ১০০ বা আইইএলটিএসে ৭ স্কোর প্রয়োজন। আবেদন প্রক্রিয়া: আগ্রহ প্রার্থীরা ওয়েবসাইট থেকে আবেদন করতে পারবেন। কোর্স অনুযায়ী আবেদনের সময়সীমা আলাদা, তাই আবেদনকারীদের ওয়েবসাইট থেকে সময়সীমা দেখে নিতে হবে। এই স্কলারশিপটি শুধু একটি আর্থিক সহযোগিতা নয়, বরং যারা উচ্চশিক্ষা অর্জনের জন্য বিদেশে যেতে চান তাদের জন্য এটি একটি অনন্য প্ল্যাটফর্ম, যা অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের মতো প্রতিষ্ঠানে পড়ার অভিজ্ঞতা নিশ্চিত করে জীবনকে বদলে দিতে পারে। AB news desk report.